নীল সাগর অতিক্রম করে ধেয়ে চলেছে আমাদের সেন্ট মার্টিনগামী জাহাজটি। এখন দুপুর হতে চলল। আমাদের জাহাজটি সকালে রওনা হয়েছি আমরা। এখন সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেলের দিকে আমরা পৌঁছবো। ধৈর্য ধরে অপেক্ষা করার চেষ্টা করছি। প্রচুর রোদ। শীতকালের মধ্যেও উত্তরবঙ্গে যেখানে প্রচণ্ড ঠান্ডা শীত, সেখানে কিন্তু কক্সবাজারে বা সেন্ট মার্টিনে সেরকম কোনো ঠান্ডাই নাই। বাংলাদেশের এক এক প্রান্তে এক এক বৈচিত্র্য। এখানে কিন্তু ঠান্ডা একেবারে খুবই কম। চমৎকার এই আবহাওয়ার মধ্যে দিয়ে চলে ছুটে চলছে আমাদের এই লঞ্চ।